আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন আসলে গ্রাম মানুষকে কতটা আকৃষ্ট করে। আর আমি গ্রাম নিয়ে কেনই বা ভিডিও বানাই, এইটাই হচ্ছে তার জলজান্ত প্রমাণ। প্রত্যেকটা স্তরে স্তরে এত সুন্দর করে সাজানো সুগঠিত মহান রব্বুল আলামিন এত সুগঠিতভাবে এই গ্রামকে এতটাই সজ্জিত করেছে যা বলার বাহিরে। আমি বারবার এমন মধুর প্রেমে হারিয়ে যেতে চাই যেখানে সুবিশাল প্রেমের ভালোবাসা বিদ্যমান। এই গ্রাম নিয়েই আমার প্রত্যেকটা ভিডিও তৈরি করা রচিত। তো এমন সুন্দর পরিবেশে হারিয়ে কে না যেতে চায়। তো বারবার এমন প্রেমেই ঘোরাফেরা করি, ভালো লাগে। আর এই ভালো লাগার দিক থেকে আপনাদেরকে আমি এই ভিডিওগুলো শেয়ার করি। তো আশা করছি এমন ভিডিও রেসপন্স আপনারা অনেকেই করেছেন। তো অনেক ভাই অনেক কমেন্ট করেছেন যে আসলে যারা বাইরে থাকে এরকম গ্রামের যে সুবিশাল সুন্দর সুন্দর এই আবহাওয়া, প্রকৃতি, পাখির ডাক, এই যে টুনটুনি তার চিকন কণ্ঠে ডাক দিচ্ছে যে আমরা প্রকৃতির প্রেমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো পাখির ভাষায় আর কি জানি না, যতটুকু আন্দাজ করতে পারি এটুকুই বললাম। তো এই সুবিশাল প্রকৃতির মায়া আপনি আসলেও সহজে ভুলে যাবেন। এখানে ঝিঝি পোকা, এই যে ঝিঝি পোকা ডাকছে দেখতেই পাচ্ছেন। কি বলবো, একদম সুন্দর ভালোবাসার প্রকৃতি, টান আপনাকে এমনিতেই এই জায়গায় নিয়ে আসবে। তো হালকা আজকে একটু বৃষ্টি হয়েছিল সকালের দিকে, যার কারণে পরিবেশটা অনেকটাই সুশীতল। সুন্দরভাবে দাঁড়িয়ে আছে চারপাশে খেজুরের গাছ, যেন প্রহরীরা একে অন্যকে চোখে চোখে চোখ রেখে একটা সুবিশাল পুকুরকে আঁকড়ে ধরে আছে। সত্যি কথা বলতে এই অপরূপ দৃশ্য, প্রকৃতি মায়া যে কারো মনকেই ছুঁয়ে যেতে পারে। আপনাদেরকে একটু দেখাই যে এখানে খেজুর গাছে, সারিবদ্ধ খেজুর গাছে কত মানে পরিমাণ খেজুর ধরে আছে। আরব হলে হয়তোবা এখানে মানে খেজুরগুলাকে খুব সুন্দরভাবে ই করা হয়তো। তো এই যে এই যে দেখেন এখানে কে একজন খেজুরগুলা পেড়ে রেখেছে। কিছু খেজুর এখানে অপরিপক্ক অবস্থায় কে বা কারা হয়তোবা নষ্ট করে ফেলছে। তো খেজুরগুলা দেখা যাচ্ছে হয়তোবা এর মধ্যে বেশি এখনো পরিপক্ক হয়নি। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে এরকম আরও কিছু ভিডিও থাকছে ইন্টারেস্টিং, তো সাথে থাকুন। আল্লাহ হাফেজ।